আর উপরে আপনি দেখেন চেয়ারের কোয়ালিটি আছে, এগুলো হলো আপনার ডাইনিং সেটের সাথে, ডাইনিং সেটের সাথে।
ডাইনিং সেটের
আর ভেতরে দেখেন একবারে আমার কোনো জয়েন্ট নাই, এগুলো হলো জয়েন্ট ছাড়া, এগুলো ভেতরে সম্পূর্ণ জয়েন্ট ছাড়া।
মানে এগুলো সম্পূর্ণ, ওরে আচ্ছা, ওয়াল ক্যাবিনেট, ওরে আচ্ছা।
হ্যাঁ, এটা ভেতরে জয়েন্ট ছাড়া।
আর
আর এখানে ড্রেসিং দেখেন, এটার দাম আসবে আপনি
হেড সাইড, এটা থাকছে লেগ সাইড।
লেফট সাইড,
আচ্ছা, পিছন পাড়া একটু দেখান তো।
পেছন পার্ট এটা। আর পাশে আছে, আপনি পাশে আপনি দেখাচ্ছি, ভেতরে আছেন, এই সাইডে দেখেন, এলা আপনি কাঠের, একদম কাঠের রিন্টি করে কাঠ।
হ্যাঁ, কাশি কি মানে বোটের না কাঠের? একদম কাঠের। ভাই অনেকে বোটের বলে কাঠের বলে, এরা কি
না, আপনি যশোরের রিন্টি করে সার কাঠ আপনি বহুত বছর লাস্টিং হয়।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে 2025 সালের আজকে কি দেখাবেন ভাই?
আজকে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচার, রিন্টি করে যশোরের 1 নম্বর কাঠ।
আচ্ছা, মানে যশোরের এক নম্বর কাঠ। আচ্ছা, আপুমনিদের ক্রাশ, এগুলো খাটের প্রাইস করেন আমাদের
এগুলো খাটের প্রাইস আপনি 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা হলে বাংলাদেশ যে কোনো জেলা থেকে কিনতে পারবে। আচ্ছা, এটা একটা হেড সাইড, এটা থাকছে লেগ সাইড, same to same design.
হ্যাঁ, left side. হ্যাঁ,
আচ্ছা, কিন্তু এগুলোর মধ্যে এগুলো ওয়াল কেমন প্রাইস করে আমাদের?
এগুলো ওয়াল ক্যাবিনেট অল কমপ্লিট কালার সহ দাম আসবে 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা হলে নিতে পারবে।
52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই এগুলোর মধ্যে এই আপুমনিদের ক্রাশ আলমারি।
এটা আপনার আলমারি, 6-7 ফিট আলমারি।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস করলেন না,
এগুলোর প্রাইস আপনি 65,000।
মাত্র 65,000 টাকা হলে নিতে পারবে।
একবারে ভেতর বাইরে সব জায়গাতে আপনারা দেখতে পারেন, ভালো করে দেখেন।
ও রে আচ্ছা আচ্ছা,
একবারে যশোরের একবারে সার রিন্টি করে কাঠ, গ্যারান্টি আপনি
রেডি করে কাঠ। আচ্ছা, কয় বছর লিখিত গ্যারান্টি?
গ্যারান্টি নিম্ন 50 বছর গ্যারান্টি।
মানে এক যুগ ব্যবহার করলে কোনো কিছুই করতে পারবে না।
না, এভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো খাটের প্রাইস করলেন আপনারা
এটার দাম আসবে আপনি 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, এটি রিন্টি কড়াই কাঠ এবং আমান, এর কোনো জয়েন্ট নাই, জয়েন্ট ছাড়া।
এটা কি আর তৈরি? রেন্টি করে কাঠ, কোনো জয়েন্ট কিছু নাই, দেখতে পাচ্ছেন। এটা থাকছে হেড সাইড, এটা থাকছে লেগ সাইড।
লেফট সাইড,
আচ্ছা, পিছন পাড়া একটু দেখান তো।
পেছন পার্ট এটা। আর পাশে আছে, আপনি পাশে আপনি দেখাচ্ছি, ভেতরে আছেন, এই সাইডে দেখেন, এলা আপনি কাঠের, একদম কাঠের রিন্টি করে কাঠ।
হ্যাঁ, কাশি কি মানে বোটের না কাঠের? একদম কাঠের। ভাই অনেকে বোটের বলে কাঠের বলে, এরা কি
না, আপনি যশোরের রিন্টি করে সার কাঠ আপনি বহুত বছর লাস্টিং হয়, বহুত বছর, আপনি 2-3 যুগ আপনি কিছু করতে পারবেন না।
বহুত ফসল লাস্টিং হয়, 2-3 যুগ, মানে মানে আমার ছেলে আমার নাতি কোনো কিছু করতে পারবে না, মানে সবাই ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আমার সামনের দিকে না আসেন, এই ছোবাটা দেখেন, এটা হলো আপনার বাঘ পাওয়া ছোবা,
আচ্ছা আচ্ছা, বাঘ পাওয়া সোফা, ওর রে আচ্ছা, এটা কি 2 to 1 না 5?
এটি 2 to 1।
2 to 1। আচ্ছা, এর প্রাইস কত
এর মূল্য 85,000।
মাত্র 85,000 টাকা। আচ্ছা, এগুলো কি ফ্রি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সাইড সুইট দেখেন।
এগুলো ফ্রি?
না, আমাদের কোনো ফ্রি নাই।
আচ্ছা, ওখানে একদম ফিক্সড, একদম ফিক্সড প্রাইস দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, একদম ফিক্স। হ্যাঁ, সাইডে দেখেন, আর এই খাটটা দেখেন, অনেক সুন্দর এক পাটের খাট,
আচ্ছা, ওরে আচ্ছা আচ্ছা, এটা থাকছে হেড সাইড, এটা থাকছে leg side, same to same design.
left side same design.
আচ্ছা, এগুলোর প্রাইস
এগুলোর প্রাইস আসবে আপনি 28,000।
মাত্র 28,000 টাকা হলে যে কোনো জেলা থেকে প্রিয় ভিউয়ার্সরা আমাদের কিনতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর মধ্যে এগুলো বেশ করবেন ওয়ার্ডরোব।
এগুলো ওয়ার্ড্রপ, আপনি সিরিয়াল ওয়ার্ড্রপ দেখেন, এটার দাম আসবে 25,000 টাকা মাত্র, 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000 টাকা। আচ্ছা আচ্ছা ভাই, ইয়েটা কি ভাই?
এটা বেডশিট ডয়ের, এর দাম আসবে 7,500 টাকা।
বেডশিট ড্রয়ার। আচ্ছা, 7,500 টাকা। আচ্ছা, কিন্তু এগুলো একদম ম্যাজেস্টার সোফা,
হ্যাঁ, এটা আপনার, এটাও বাঘ পাওয়া সোফা, এটার দাম লক্ষ টাকা, 1 লক্ষ টাকা।
হ্যাঁ 1 লক্ষ টাকা হলে কিন্তু নিতে পারবেন। ওরে আচ্ছা, কিন্তু এগুলো বেশ করলেন
এই একই সেট, এই পুরোটাই একই সেট।
মানে 2 2 1 5 সিট, মানে মাত্র 1 লক্ষ টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই ওয়ার্ড্রপটা দেখেন, এর দাম আসবে 30,000 টাকা।
আচ্ছা, মাত্র 30,000 টাকা।
এর ভেতরে দেখেন একবারে আমার কোনো জয়েন্ট নাই, এগুলো হলো জয়েন্ট ছাড়া, এগুলো ভেতরে সম্পূর্ণ জয়েন্ট ছাড়া।
মানে এগুলো সম্পূর্ণ, ওরে আচ্ছা,
হ্যাঁ, এটা ভেতরে জয়েন্ট ছাড়া। আবার এখানে পাল্লা দেখেন, এখানে হ্যাঙ্গার হবে, কোট অথবা শার্ট যে কোনো জিনিস আপনি রাখতে পারবেন।
যে কোনো জিনিস রাখা যাবে।
হ্যাঁ, আর দল আপনি এখানে দেখেন, দল দেখেন পুরো 1 ইঞ্চি, পুরো 1 ইঞ্চি দল, সাইড টপ সম্পূর্ণ 22 ইঞ্চি এবং 4 ফুট উচ্চতা।
পুরো 1 ইঞ্চি, 4 ফুট উচ্চতা। আচ্ছা, হাতির সুর সোফা
হ্যাঁ, আর এটা হাতির সুর সোফা, এটা হাতির সুর সোফা, এর মূল্য 45,000 টাকা মাত্র, 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা। চাইলে বাংলাদেশ যে কোনো জিনিস কিনতে পারবে।
বাংলাদেশের যে কোনো জেলার থেকে, যে কোনো জায়গার থেকে আসলে আমাদের এখানে পাইকারি সহ এখানে বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সোফা?
এটা হলো আপনার সিদ্দিক সোফা, এর সোফার দাম আসবে মাত্র 36,000 টাকা।
সিদ্দিক সোফা মাত্র 36,000 টাকা হলে নিতে পারবে।
36,000। এটা হলো 5 পাই সোফা, এর দাম আসবে আপনি 52,000 টাকা মাত্র, 52,000 টাকা মাত্র।
5 পাই সোফা মাত্র 52,000 টাকা। আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলো বেশ করা গেল ওয়ার্ডরোব,
এটা ওয়ার্ড্রপ। আর উপরে আছে আপনি মনে করেন বেডশিট ডয়েট, এটা খাটের সাথে ফ্রি না, কিন্তু খাটের সাথে আলাদাভাবে এটা কিনতে হবে।
মানে আলাদাভাবে
আর উপরে আপনি দেখেন চেয়ারের কোয়ালিটি আছে, এগুলো হলো আপনার ডাইনিং সেটের সাথে, ডাইনিং সেটের সাথে।
ডাইনিং সেটের।
এখানে আপনি দেখেন ডিম সোফা আছে একটা, এটারও অনেক মূল্য, এটার দাম আসবে আপনি 46,000 টাকা।
আচ্ছা, এগুলো বেশ করা লাগবে মাত্র 46,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। একদম কিন্তু কি কাঠ তৈরি আছে।
এটা রিন্টি সম্পূর্ণ, এই মক্কা মদিনা ফার্নিচারে যে কোনো মাল সম্পূর্ণ রিন্টি সার এবং মানসম্মত মাল।
আচ্ছা,
বাংলাদেশের যে কোনো জায়গা যে কোনো জেলার থেকে আসে এখানে মেয়েক দেওয়া হোক, নিজে ব্যবহার হোক, যে কোনো প্রয়োজনে এখান থেকে নিতে পারবে। গ্যারান্টি নিম্ন 50 বছর কিছু করতে পারবে না।
নিম্ন 15 বার কোনো কিছু করতে পারবেন।
50।
আচ্ছা,
এটা আপনি 5 পাই সোফা সামনে যেটা দেখালাম, এটার দামও ওই একই আসবে। এটা বক্স সোফা, এর দাম 42,000 টাকা, 42।
বক্স মাত্র 42,000 টাকা,
এই সিরিয়াল ওয়ার্ড্রপ দেখেন, এই সিরিয়াল দেখেন, এই কয়টা আপনি সিরিয়াল ওয়ার্ড্রপের দাম আসবে 35,000 টাকা, 35,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
এখানে এক মডেল চেয়ার আছে, এখানেও ডাইনিং সেটের সাথে। আর এখানে দেখেন একটা তারা মডেল আছে,
চারা মডেল। আচ্ছা, এগুলো বেশ করে না।
এই তারা মডেল, এটার দাম আসবে 62,000 টাকা।
মাত্র 62,000 টাকা হলে বাংলাদেশ যে কোনো জেলা কিনতে পারবে।
এটা ডবল হাতা সোফা, এটাও দেখেন।
আচ্ছা, কয় বছরের গ্যারান্টি?
এ ভাই, এলে 50 বছরে আপনি নিজে ব্যবহার করবেন, আপনি ছেলে করবে এবং নাতি করবে। এর মধ্যে এই ঋণটি যশোরের কাঠ, 1 নম্বর কাঠ, এখানে কোনো ঘুণের কারবার নাই বা কোনো গরমা জাতীয় কোনো কিছু দেওয়া নেই।
আচ্ছা আচ্ছা
এটা আপনি আজীবন ব্যবহার করতে পারবেন যদি ভেঙে না যায়।
আচ্ছা আচ্ছা,
ঘুণ বা পোকামাকড় কোনো কিছু খাবে না। এখানে দেখেন আর মিস্ত্রি ভাই কাজ করতেছে, মিস্ত্রি কাজ করতেছে।
ওরে আচ্ছা আচ্ছা ভাই, ইয়েগুলো কালার চেঞ্জ করছে নাকি?
হ্যাঁ, এটা ডিসিন, এটা ড্রেসিং টেবিল, এর দাম 15,000 টাকা।
সিসি। আচ্ছা, মাত্র 15,000 টাকা হলেই কিন্তু পিএফএস রা কিন্তু কিনতে পারবে। আচ্ছা আচ্ছা,
এই সিরিয়ালে দেখেন আপনি ক্যাবিনেটের সিরিয়ালে পরে আসি, আপনি ওয়াল ক্যাবিনেট দেখেন।
আচ্ছা আচ্ছা, ইয়েগুলোর মধ্যে ওয়াল ক্যাবিনেট, ওরে আচ্ছা,
আর এখানে ড্রেসিং দেখেন, এটার দাম আসবে আপনি 62,000 টাকা মাত্র।
মাত্র 62,000 টাকা,
এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এর দাম 45,000 টাকা।
মাত্র 35,000 টাকা। তা এগুলো প্রাইস
হ্যাঁ, এটা পাইকারি স্যালারি। এগুলো আপনার এটা এই ড্রেসিং আছে সিঙ্গল, এখানে ম্যাগনেট গ্লাস হবে, এখানে ম্যাগনেট গ্লাস, এখানে লুকিং গ্লাস 5 মিলি নাসির কোম্পানির গ্লাস, একবারে 24-48 গ্লাস, এর দাম আসবে আপনি 25,000 টাকা।
5 মিলিয়ন, মাত্র 25,000 টাকা হলে কিনতে পারবে।
আর এখানে রাউন্ড গ্লাস হবে, আর এখানে আপনি লুকিং গ্লাস হবে, শোকেস মডেল। সামনে এখানে কসমেটিক রাখার জন্য একটি পল্লা গ্লাস আছে, ব্যবস্থা করা আছে, এর দাম 32,000 টাকা মাত্র।
মাত্র 32,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এগুলোর মধ্যে একদম আপু মধ্যে ক্রাশ রাজকীয় মডেল সব করে না।
এই সোফাটা এই চাষ মেয়ে কিনছে, এই সোফাটার দাম 35,000 টাকা মাত্র।
আচ্ছা, মাত্র 35,000 টাকা হলে বাংলাদেশ যে কোনো জায়গায় কিনতে পারবে।
35,000 টাকা চাষ মেয়ে নিয়ে যাবে বাসা গাবতলী।
কাপতলি। আচ্ছা, ওরে দেখতে একদম ভিউজ পরিমাণে কিন্তু কালেকশন আছে।
আর এখানে দেখেন অনেক সোফা মিস্ত্রি ভাই
আর হ্যাঁ, এটা কিন্তু আমাদের কিন্তু একদম কিন্তু মিস্ত্রির দ্বারা কিন্তু সবকিছু কিন্তু করে চোর বাটপার প্রতারণার দিন শেষ।
দেখি আবার এইদিকে না আসেন, ডাইনিং সেট গুলো তুলে নেন।
আচ্ছা আচ্ছা, ডাইনিং চেয়ার।
ডাইনিং সেট
আচ্ছা, এগুলো ডাইনিং চেয়ার বেস করে না।
ডাইনিং সেট আপনি নিম্ন আছে 80,000, ওপরে 90, 1,20,000 পর্যন্ত ডাইনিং সেট এসে।
আচ্ছা, 90, 1,20,000 পর্যন্ত আছে, মানে 10 জন লাফালেও কিন্তু কোনো কিছু করতে পারবে না, মানে কোনো কিছু করতে পারবে না।
হ্যাঁ, এখানে আছে। না, কিচ্ছু করতে পারবে না। না, এগুলোর পাওয়া দেখেন, এগুলোর পাওয়া একবার আপনি 6-6 পাওয়া দেওয়া আছে, পুরো পাওয়া মোটা, যা বাজারে আপনি পাবেন না।
ওরে আচ্ছা,
বগুড়া সদর এরুলে ইউনিয়নের এই বানদিঘি বাজারে এই মক্কা মদিনা ফার্নিচারে একমাত্র যশোরের 1 নম্বর কাঠ ব্যবহার হয়।
যা বাজারে পাওয়া যাবে।
এখানে পরীক্ষা নিরীক্ষা করে কেনা বেচা হয়।
আচ্ছা, এবার চলে যাবো কিন্তু আমাদের ভিউজ পরিমাণে কালেকশন, প্রচুর কালেকশন আছে।
আর এখানে দেখেন ক্যাশ টেবিলের চেয়ার।
ক্যাশ টেবিল, ওরে যারা অনেকে ব্যবসা বাণিজ্য তাদের জন্য এই ক্যাশ টেবিল
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের জন্য এই টেবিল চেয়ারটা আছে, এই টেবিল চেয়ারের দাম আসবে আপনি 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা হলে বাংলাদেশ যে কোনো জেলাতে কিনতে পারবে।
12,500 টাকা। এখানে দেখেন ডবল হাতার সোফাগুলো আছে,
ডবল হাতা সোফা, ও রে আচ্ছা, এগুলো সোফা প্রাইস করে না
এগুলো এই ডবল হাতার সোফার দাম আসবে আপনি 42,000 টাকা মাত্র।
মাত্র 42, colour complete.
হ্যাঁ, colour complete, colour Complete.
আচ্ছা,
আর এখানে দেখেন কিছু অসারি কাঠ আছে কালার করা, এগুলোর দাম 25,000 টাকা করে। এগুলো আপনি 75% সার আর 25% গরমা আছে।
হুম, চাইলে বাংলাদেশ যে কোনো জেলা নিতে পারবে।
এগুলো হ্যাঁ, এলে আপনি মনে করেন যে সাধারণত যারা ছোট ব্যবসায়িক তারা এখান থেকে কিনে নিয়ে যায়, তারা কিছু লাভ করে কাস্টমারের কাছে বিক্রি করে। এটা দেখেন সিদ্দিক সোফা, এর দাম 35,000 টাকা, কিন্তু এটা সম্পূর্ণ সার।
সম্পূর্ণ সার।
হ্যাঁ।